আসসালামু আলাইকুম, Digital Minds BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের দেশে অনেক ফেসবুক পেজে বা গ্রুপে দেখবেন আপনারা থিম সেল করে। আজকের এই ভিডিওটা থিম নিয়ে, gpl theme আর plugin. জিপিএল শব্দের অর্থ হচ্ছে জেনারেল পাবলিক লাইসেন্স। এটা কোনো নাল বা ক্র্যাকড বা হ্যাক করা কোনো থিম বা প্লাগইনস না, এগুলো অফিসিয়াল থিম, কিন্তু এগুলো পাবলিকলি লাইসেন্স করা। তো এই থিমগুলো বা এই প্লাগইনগুলো ইউজ করলে কিন্তু আসলে সাইটের কোনো ক্ষতি হবে না, এখানে কোনো ভাইরাস টাইরাস তেমন একটা থাকে না। আপনারা সিকিউরিটি রিজনে ভাইরাস চেক করে নিতে পারেন অনলাইনে। তো সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলছি না, কথা বলবো হচ্ছে গিয়ে gpl theme যে সমস্ত ফেসবুক পেজে বা গ্রুপে সেল করে দেখবেন 10,000 থিম, 15,000 থিম, 500 plugin দিয়ে একটা বান্ডিল করে করে সেল করে 100 টাকা, 200 টাকা, 150 টাকা। তো এই যে থিম বা প্লাগইনগুলো যারা দেয়, এই স্টাইলের থিম বা প্লাগইনগুলো, এগুলো যে আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কোনো থিম বা অন্য কিছু না, এগুলো most available, most used theme বা প্লাগইনস, যেগুলো আসলে সচরাচর মানুষের লাগে। তো এই থিমগুলোই কিন্তু তারা 500, 600, 400, 300, 200 টাকা যে যা যেরকম পারে সেভাবে সেল করে, বান্ডিল বান্ডিল সেল করে। অথবা অনেক অনেক সাইটে দেখবেন আপনি এক একটা করে থিম সেল করে 400 টাকা, 500 টাকা, 300 টাকা এরকম দামে। আর বাইরের দেশে অনেক জিপিএল থিমের সাইট আছে, সেই সমস্ত সাইটে সাধারণত $5 করে করে এক একটা থিম সেল করা হয় gpl theme. যেমন আমি যদি একটা সাইট দেখাই আপনাদেরকে, জিপিএল আড্ডা, এই জিপিএল আড্ডা সাইটে আপনি প্রচুর পরিমাণে থিম পাবেন এবং প্লাগইনস পাবেন, যেগুলো সবই জিপিএল এবং এগুলো সবই কিন্তু 499 করে ডলার, $499 করে এগুলোর প্রাইস। তো এইখানে কিন্তু প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির থিম আছে, প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির থিম আছে এবং এখানে প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির প্লাগইনস আছে, যেগুলো আসলে সাধারণত gpl theme বা plugin যারা বান্ডেল আকারে সেল করে তাদের কাছে কিন্তু এগুলো নাই। এইখানে যেগুলো আছে সেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, নর্মাল কোয়ালিটিরগুলো আছে যেগুলো সাধারণত gpl theme যারা বান্ডেল সেল করে অল্প টাকা, 100-150 টাকায়, তাদের কাছেও থাকে। যেমন এই যে র্যাঙ্ক ম্যাথ প্রোটা আমি দিছি আমার স্টুডেন্টদের, আমার মেম্বারদের $499, এইটা জিপিএল থিমটার দাম। এলিমেন্টার প্রোর দাম দেখেন $499। তো এই থিমগুলো কিন্তু এই বান্ডিল প্যাকেজের ভিতরে পাওয়া যায়, বা ফ্রি gpl theme যে সমস্ত সাইটে যে দেয় সে সমস্ত জায়গায় কিন্তু এগুলো পাওয়া যায়, কারণ এগুলো অ্যাভেলেবেল ইউজড, পাবলিকলি প্রচুর পরিমাণে ইউজ করে, এই জন্য এগুলো রাখে, তাহলে সাইটে কাস্টমার কম থাকবে। যেমন ইয়োস্ট এসইও, এটাও কিন্তু আপনি ফ্রিতেই পেয়ে যাবেন অনেক জায়গায়। তো আমি আজকে এই জিপিএল থিমগুলো যারা বান্ডিল সেল করে তাদের গোমরটা ফাঁস করে দেবো। তারা আসলে যে সমস্ত বান্ডিল সেল করে সেই কোয়ালিটির থিম বা প্লাগইনস কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন, আপনাদের টাকা খরচ করে কেনা লাগবে না। কারণ আমি কয়েকটা থিম খুঁজছিলাম, আসলে কয়েকটা থিম খুঁজেছি কয়েক জায়গায়, কিন্তু তারা সেই থিমগুলো দিতে পারেনি। যেমন movie site করার জন্য বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির থিম আছে, যেমন পিএসওয়াই প্লে এই থিমটা খুবই পপুলার। এই থিমটা কিন্তু 1 2 3 মুভিজ বা কি মুভিজ বলে ওইটাকে, আপনার আরও কয়েকটা পিআর মুভিজ, হ্যাঁ পিআর মুভিজ এবং 123 মুভিজ, এই ধরনের যে সমস্ত ইন্ডিয়ান সাইট আছে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেই সাইটগুলোতে কিন্তু এই থিমটা ইউজ করে PSY play. এই থিমটা আমি খুব শীঘ্রই নিয়ে আসবো আমার সাইটে এবং আমি এটার ফুল কাস্টমাইজেশন দেখিয়ে দেবো। তো তার আগে বলে নিচ্ছি যে এই থিমটা কিন্তু আপনি কোনো বান্ডিল প্যাকেজ যারা সেল করে তার কাছে কিন্তু পাবেন না। তারপরে আমার একজন স্টুডেন্ট আমি বলি না, যা মুখেতে স্টুডেন্ট বেরোয় যায় বারবার, আমার একজন পেইড মেম্বার, তিনি কিন্তু কয়েকদিন আগে আমাকে একটা প্রোডাক্ট সেলিংয়ের জন্য একটা ই-কমার্সের একটা থিমের কথা বলেছিলেন, ডিজিটাল প্রোডাক্ট সেল করার জন্য। সেই থিমটাও কিন্তু আমি কোনো জিপিএল যে সমস্ত বান্ডিল সেল করে বা যে সমস্ত জায়গায় ফ্রি সেল করে সব জায়গায় কিন্তু পাইনি। সেগুলো আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির খুব সস্তা দামে আমি সেগুলো জিপিএল থিমগুলো আমি দিব। কিন্তু আমি এখন দেখাই দেবো যে বান্ডিলগুলো যারা সেল করে তারা আসলে কোথা থেকে যে থিমগুলো বা প্লাগইনগুলো দেয়। এইখানে আমি এমন একটা সাইট দেখাচ্ছি GPLDL। এই GPLDL এমন একটা সাইট, এখানে আপনি হাজার হাজার থিম এবং প্লাগইনস পাবেন যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু লাইসেন্সড, অর্থাৎ পাবলিক লাইসেন্সড, অর্থাৎ gpl theme এবং gpl plugin, যেগুলো আপনারা কিন্তু 200-300 টাকায় বান্ডিল বান্ডিল কিনছেন, অহেতুক কিনছেন, কারণ ওই 10-11 হাজার যে থিম বা প্লাগইনের বান্ডিল দেয় ওইখান থেকে 10টাও আপনার কাজে লাগবে না। আপনি 10-11 হাজার শুধুমাত্র শুধু শুধু 100-200 টাকা দিয়ে বা 500 টাকা দিয়ে কিনছেন। আপনার এগুলো কেনার কিন্তু কোনো দরকার নেই। আপনি যদি GPLDL এই ওয়েবসাইটটা আসেন, এই ওয়েবসাইটটা গেলে দেখবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে থিম আছে। দেখেন এখানে রিপোজিটরিতে গেলে আপনি এখানে দেখতে পারবেন WordPress premium, WordPress theme, premium WordPress plugin, premium WooCommerce extension, special gift, premium members, membership আছে এদের ফ্রি মেম্বারশিপ আছে এবং পেইড মেম্বারশিপও আছে। কিন্তু আপনি যদি ফ্রি মেম্বারশিপে যে পরিমাণ পাবেন সেই পরিমাণ আপনি হজম করে পারবেন না। আসলে এত পরিমাণের দরকার হয় না আমাদের। আমরা ওয়ার্ডপ্রেস যখন কাজ করি কোনো ই-কমার্স সাইট নিয়ে বা আমাদের e-commerce site, WooCommerce site বলেন বা আমাদের এই movie site বলেন, এগুলোতে যে সমস্ত প্লাগইনস দরকার হয় সেগুলো কিন্তু আসলে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির বা অনেক বেশি কাস্টমাইজড করা এমন কিছু না। আমাদের এগুলোর দরকার হয়, সেগুলো কিন্তু আমরা এইখানে GPLDL এর ভিতরেই পেয়ে যাব। কারণ আমি যদি ওয়ার্ডপ্রেস থিমের ভিতরে যাই, প্রিমিয়াম ওয়ার্ডপ্রেস থিম, এগুলো সবই ফ্রি থিম, কিছু আছে পেইড, যেগুলো পেইড মেম্বারদের জন্য, সেগুলো খুবই কম। আর বেশিরভাগগুলো দেখেন এইখানে দেখেন প্রচুর পরিমাণে, এই যে প্রচুর, এগুলো সব থিম। দেখেন এই পাশে ডাউনলোডের অপশন আছে, এখানে প্রচুর পরিমাণে থিম পাবেন আপনি, প্রচুর, মানে থিমের কোনো শেষ নেই, অগণিত থিম। এই থিমগুলো শুধু শুধু অহেতুক টাকা দিয়ে না কিনে আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে কিন্তু ইউজ করতে পারেন। আপনার যে থিমটা দরকার হবে সেই থিমটা যদি আপনি নাম লিখে সার্চ করেন, আপনি সেই থিমটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এইখানে থিমের কোনো অভাব নেই, প্লাগইনসেরও কোনো অভাব নেই। দেখেন প্রচুর পরিমাণে থিম। আমি যদি পাতা টেনে শেষ করি, পাতা টেনে শেষ করা যায় না। দেখেন এই পরিমাণ থিম এখানে কিন্তু আছে।
এত থিম আমাদের দরকার হয় না। এছাড়া যদি আপনি ইসে যান, প্লাগইনসের ভিতরে যান, এখানে দেখবেন প্রচুর পরিমাণে প্লাগইনস আছে যেগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির gpl theme, gpl plugins. তো এই জিপিএল প্লাগইনসগুলো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনার কাজে লাগাতে পারবেন। যেমন আমি কয়েকদিন আগে আমাদের যেমন খুব বেশি প্রয়োজন হয় ইয়োস্ট এসইও, ইয়োস্ট এসইওর স্পেলিংটা কি, আমি র্যাঙ্ক ইয়োস্ট এসইও চলে আসছে এখানে, ইয়োস্ট এসইও, এই দেখেন ইয়োস্ট এসইও যদি আমি সার্চ করি তো এখানে আমি ইয়োস্ট এসইও পেয়ে যাব। এই দেখেন ইয়োস্ট এসইওর কতগুলো version, Yoast SEO local premium WordPress plugin, Yoast SEO news premium plugin, premium WordPress plugin, এগুলো কিন্তু অনেকগুলো ভার্সন আছে। এখানে ভার্সনগুলো দেখে কত তারিখে এটা আপলোড করা হয়েছে, লেটেস্ট যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে ডাউনলোড করবেন। যেমন এটা 7 মাসে ডাউনলোড করা হয়েছে, দেওয়া হয়েছে, এইটা 7 মাসে দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু লেটেস্ট, একদম লেটেস্ট। আপনি যদি র্যাঙ্ক ম্যাথ খোঁজেন, আমরা যেমন র্যাঙ্ক ম্যাথ ইউজ করি, আগে ইয়োস্ট এসইও ইউজ করতাম, এখন র্যাঙ্ক ম্যাথ ইউজ করি। র্যাঙ্ক ম্যাথ যদি সার্চ করেন, যেমন এগুলো কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি এবং আমাদের সাইটে কিন্তু 100 টাকা করে পাবেন আপনারা। Rank math SEO WordPress plugin দেখেন, এটা আগস্ট মাসের 31 তারিখে আপলোড করা হয়েছে, আগস্ট মাসের 31 তারিখ, অর্থাৎ একদম লেটেস্ট ভার্সন। আজকে সেপ্টেম্বর মাসের 11 তারিখ, এটা আগস্ট মাসের 31 তারিখে আপলোড করা হয়েছে, আপডেট করা হয়েছে। তো এগুলো কিন্তু একদম লেটেস্ট। আপনি যদি এলিমেন্টার খোঁজেন, এলিমেন্টার কিন্তু প্রচুর পরিমাণে দরকার হয়। এলিমেন্টার যারা বিভিন্ন পেজ বিল্ডিং করে, যারা পেজ তৈরি করে বা ল্যান্ডিং পেজ টেজ তৈরি করে, তাদের কিন্তু এলিমেন্টারের প্রয়োজন হয়। তো এলিমেন্টার একদম প্রো ভার্সনটা এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এলিমেন্টারের বিভিন্ন রকম ভার্সন আছে, এখানে বিভিন্ন রকম ভার্সন আছে। তো এই ভার্সনগুলো দেখে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় যেটা দরকার সেটা কিন্তু আপনি এখানে নিতে পারবেন। তো এই ছোট্ট একটা ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে জিপিএলডিএল, আপনারা যদি gpldl.com সাইটটায় যান, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে থিম এবং প্লাগইনস আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এখানে আসলে আপনাদের টাকা খরচ করে ওই 100, 150, 200 টাকা দিয়ে বান্ডিল বান্ডিল কিনে ওগুলো সব ব্যাকডেটেড, ওগুলোতে আসলে কোনো কাজে লাগে না। কারণ ওই এক বান্ডিল তৈরি করে রাখছে 2 বছর আগে, সেই বান্ডিল সেল করতেছে প্রতিনিয়ত, হাজার হাজার মানুষকে সেল করতেছে। এইগুলার কোনো আসলে আপডেট করার কোনো ঠিক ঠিকানা নেই, কবে আপডেট করবে কি করবে না আপনি সেটা জানবেন না। কারণ গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেবে, সেখান থেকে আপনি যে কবে আপডেট করছে কিনা আপনি জানেনও না। আপনার এগুলো কিনে আসলে অহেতুক টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি বলবো জিপিএলডিএল সাইটটা আপনারা ইউজ করেন। এই জিপিএলডিএল সাইটে গেলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে থিম এবং প্লাগইনস পেয়ে যাবেন, সেগুলোর সব লেটেস্ট ভার্সনটা আপনি দেখে নিতে পারবেন যে আসলে কবে ওই ভার্সনটা আপলোড করা হয়েছে।
তো আপনারা আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটা দেখে আসলে হয়তোবা যারা থিম নিয়ে কাজ করেন বা যারা ওয়ার্ডপ্রেসের বিভিন্ন সাইট নিয়ে কাজ করেন, বিভিন্ন সময় আপনার সাইট তৈরি করতে গেলে থিম এবং প্লাগইনস লাগে, তারা আপনারা এই সাইটটা ভিজিট করবেন। এখানে প্রচুর পরিমাণে থিম এবং প্লাগইনস আছে এবং সবগুলো লেটেস্ট ভার্সনগুলোর ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এই ডেটটা দেখে দেখে আপনারা আপনাদের পছন্দ মতন ডাউনলোড করে নিয়ে সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। এগুলো জিপিএল লাইসেন্সড, তো পাবলিক লাইসেন্স যারা জানেন যে এটা কোনো ইলিগাল কিছু না, এটা কোনো ফেক না, এটা কোনো নাল্ড বা হ্যাক্ট কিছু না, এটা পাবলিকলি লাইসেন্সড। এগুলো gpl theme বা plugin ইউজ করলে সাইটের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে এবং আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা এই ধরনের কাজ করে তাদেরকে শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন কোনো লেটেস্ট কোনো আপডেট বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে মুভি কোর্স যেটা আমরা সেল করি, আমাদের মুভি সাইটের রেডি প্যাক যেটা, আপনারা যদি আমাদের সাইটের ভিজিটর হয়ে থাকেন আগে থেকে তাহলে অবশ্যই জানেন আমরা ৭০০০ মুভি সহ মুভি সিরিজের ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক সহ একটা রেডি ওয়েবসাইট দিই। সাথে আমরা মার্কেটিংয়ের জন্য প্রচুর পরিমাণে এলিমেন্টস দিয়ে থাকি, copyright free 50,000 ready to upload movie clips দিই, বান্ডিল দিই, যেগুলো আপনারা ফেসবুক ইউটিউবে আপলোড করেও কিন্তু মনিটাইজ করে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। এছাড়া ক্যাপকাট প্রো, ক্যানভা প্রোটা যদি এখনও দেইনি, ক্যানভা প্রো দু একদিনের ভিতরে দিয়ে দেবো। ক্যাপকাট প্রো অলরেডি দিয়ে দিচ্ছি, CapCut Pro, Rank Math Pro, Elementor Pro, dooplay যে থিমটা সেটাও প্রো লাইসেন্সড, আমরা 20 GB hosting এবং .com domain সহ আমাদের এই ফুল প্যাকেজটা আমরা দিচ্ছি ৭৫০০ টাকায় মাত্র। এটা কিন্তু আর মাত্র একটা দিন বাকি আছে, আমাদের 12 তারিখে এই ম্যাচ শেষ হয়ে যাবে। তো যারা এখনও নেননি, যারা আগ্রহী আছেন movie site থেকে ইনকাম করার, তারা অবশ্যই আমাদের এই প্যাকেজটা নেবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের নামও ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করতে পারেন, আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক সব কিছুই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।